আল্লাহর হাবিবের চেহারা কত সুন্দর, আমি কেমনে ওয়াজ করে বোঝাবো? যার চেহারার দিকে তাকাইলে খিদা নিবারণ হয়ে যেত, যার চেহারার দিকে তাকাইলে ক্লান্তি দূর হয়ে যেত। এরে মানুষগুলি পাগল দেখতে গিয়া খানায় কাবার সামনে মানুষগুলি নবীর চেহারা মোবারক দেখে জোরে জোরে চিৎকার মারতে শুরু করছে আর বলতে লাগলো, খানায় কাবার কসম, এই লোক কোনোদিন পাগল হতে পারে না, পাগল হতে পারে না, পাগল হতে পারে না। মানুষগুলি নবীর চেহারা মুবারকের দিকে তাকায় আছে, তারা তাকাইতে তাকাইতে এক সময় তারা নবীর প্রেমে পাগল হয়ে গেছে। আরে এত সুন্দর চেহারা! কিছু মানুষ ছিল তাওরাতের, কিছু আলেম ছিল সেখানে, তারা জোরে জোরে চিৎকার দিতে লাগলো আর বললো, আমরা তাওরাত পড়েছি, আমরা তাওরাত পড়ে পেয়েছি এই জামানায় একজন পয়গম্বর আসার কথা, তার চেহারা মোবারক কেমন হবে, তার দাঁত মোবারক কেমন হবে, তার চোখ মোবারক কেমন হবে, চুল মোবারক কেমন হবে, বডিটা কেমন হবে, চেহারাটা কেমন হবে, সব কিছু বর্ণনা তাওরাত কিতাবে পেয়েছি। আর এই বর্ণনা অনুযায়ী ওনাকেই বোঝা যায় আখিরি জামানার পয়গম্বর, যার বংশ হবে কোরাইশ, যার দাদার নাম হবে আব্দুল মুত্তালিব, বাবার নাম হবে আব্দুল্লাহ, আর তার নাম হবে মুহাম্মদ। এরে ভাই, যখন তারা সবগুলি মিলে গেল, এমনি চিৎকার দিয়ে বলতে লাগলো, একটা সেকেন্ড দেরি করতে চাই না, পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে কালেমা পড়া দলে দলে মানুষগুলি কালেমা পড়া ঈমান আনতে লাগলো। ওরে পাগল দেখতে গিয়া এখন দলে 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 মানুষ মুসলমান হইতে লাগলো। এই খবর চলে গেল আবু লাহাবের কানে, এই খবর চলে গেল আবু জাহিল্লার কানে। চান্দি গরম হয়ে গেছে। আরে সারাটা রাত ঘুমাইলাম না, মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়া পাগল পাগল বললাম। রাত্রের বেলা পাগল বলি, সকালে তারা পাগল দেখতো আইসা কালেমা পড়ে। মেজাজ তো গরম হয়ে গেছে, না বরদাস্ত করা যায় না। কেমনে গো এত ভাবে বোঝাইলাম, তারা দি সব পাগল দেখতো যায়, পাগল গিয়া দেখতেই শেষ না, কালেমা পইরা ইমান লইয়া বাড়িতে আয়। আরে যুবক ভাই, পাগল বইলা সাধারণ মানুষের কাছ থেকে নবীরে দূরে সরানোর চেষ্টা করছিল, পারছে? চেষ্টা করছিল, এখন মানুষ আরো বেশি আসে, ঠিক নেই? ঠিক 1400 বছর পরে এখন বর্তমানে একই ষড়যন্ত্র। আরে নবী নাই, নবীদের কাজ করবে ওলামায়ে কেরামরা। যখন আলেম ওলামারা হকের কথা বলতে যায়, সত্য কথা বলতে যায়, কোরআনের কথা মানুষের কানে কানে পৌঁছায়া দিতে যায়, ঠিক সাধারণ মানুষের কাছ থেকে আলেমদেরকে দূরে সরানোর জন্য 1400 বছর পর একটা ষড়যন্ত্র হলো, মিথ্যা অপবাদ আলেমদেরকে দেওয়া হয়, জঙ্গি। আলেমরা মৌলবাদী। আপনি একটু প্রেক্ষাপটে মিলান, 1400 বছর আগে আল্লাহর হাবিবকে সাধারণ মানুষের কাছ থেকে দূরে সরানোর জন্য রাসূলের নাম দিছে পাগল, অসুস্থ। কেন রে? যেন মানুষ রাসূলের কাছে না আসে। আর 1400 বছর পরে আলেমদের নাম দিছে জঙ্গি মৌলবাদী, যেন সাধারণ মানুষ আমাদের কাছে না আসে। বলুন না, নবীরে পাগল বইলে আটকাইতে পারছে? হ্যাঁ, 1400 বছর পরে আমাদেরকে জঙ্গি বইলা সাধারণ মানুষের কাছ থেকে আমরা দূরে সরাইতে পারছে না? না, বরং ইতিহাস সাক্ষী হয়ে থাকবে, যত বিরোধিতা যেই সালে করছে অত বেশি উলামায়ে কেরামদের কাছে শ্রোতা আসছে, তত জনসমুদ্র হয়। ঠিক কিনা বলেন? যত বিরোধিতা তত জনসমুদ্র। এখন ঠিক নেই? রাসূলরেও সাধারণ মানুষের কাছ থেকে দূরে সরানোর চেষ্টা করছিল, কিন্তু পারে নাই। কারণ মানুষ তো ব্যক্তির আকর্ষণে যায় না, যায় কোরআনের আকর্ষণে। আপনারা যেখানে আসছেন এটা কি কোনো ব্যক্তির আকর্ষণে? না, কোরআনের আকর্ষণে। আরে যুবক ভাই, কথাগুলি দিলের কান লাগায় শুনেন। আল্লাহর হাবিবের পিছনে তারা লাগলো, কিন্তু এমন ভাবে লাগছে, দেখা যায় যত বিরোধিতা করে দিন তত প্রচার হয়। আবু জাহিল্লার মাথা কিন্তু ফুরা গরম। আর আবু জাহেল রাত্রে বেলায় মানুষের দ্বারে দ্বারে গিয়া রাসূলের বিরুদ্ধে অপপ্রচার যদিও করত, মাঝে মধ্যে রাত্রের বেলায় নবীর কোরআন তেলাওয়াত লগাইয়া লগাইয়া শুনত। তখনকার আবু জাহেল কোরআন শুনত, কিন্তু এখনকার আবু জাহেলরা শুনেও না, শুনতেও দিতে চায় না। তখনকার আবু জাহেল রাত্রের বেলা কোরআন শুনতে যাইত, তার সাথের মানুষ জিগায়, রে বাটপার, তুই না আমরার বিরোধিতা করস মুহাম্মদের, তুই এখন কোরআন শুনতে আইসত কা? তো ভাই, যদি মুহাম্মদের কোরআন তেলাওয়াত না শুনি রাত্রে ঘুম আসে না। কারণ জানতো এটা বড় মজা। সুবহানাল্লাহ, কোরআন কি মজা। কোরআন যদি কোনো পাথরওয়ালা দিলওয়ালা মানুষ তাকে শুনলে তার দিল পর্যন্ত নরম হয়ে যায়, ঠিক কিনা? কোরআন বড় মজা। আরে যুবক ভাই, আবু জাহেল রাসূলের বিরোধিতা কইরা কোনো দিকে আটকাইতে পারে না। একটা পর্যায়ে গেল তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন উনি ঈমান আনে নাই, উনি ছিল একজন কবি, শিক্ষিত লোক।
ওই আবু জাহেল গেছে তুফাইলের কাছে, গিয়া কয়, তুফাইল রে, সাবধান, মুহাম্মদের কাছে দাঁড়াও যাইবা না, তুমি শিক্ষিত মানুষ, কবি মানুষ, মুহাম্মদ মন্ত্র পড়ে পড়লে মানুষ পাগল হয়ে যায়, নাউজুবিল্লাহ। ওই যে কোরআন পড়ে, সাবধান, মুহাম্মদের কাছে দাঁড়েও যাইবা না, তোমারা যদি পাগল করে তাহলে আমরা পামু কোথায়? বলে হ, কথা তো ঠিক। খানের মধ্যে কাপড় দিয়ে রাখছে। তুফাইল রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি শোনার পরে ভয়ে কাপড় দিয়ে রাখছি কানের ভিতরে, যেন ও জানতে আমার কানের ভিতরে কোরআন না ঢুকে। বলুন, হেদায়েতের মালিক কে? আরো জোরে, হেদায়েতের মালিক হলো আল্লাহ। কাপড় তুলা দিয়া খানের ভিতরে দিয়া রাখছে, রাস্তা দিয়া যা আর খানের মধ্যে দৌড়ে রাখে, যেন মুহাম্মদের কোরআন তেলাওয়াত তার খানের ভিতরে না ঢুকে। কারণ আবু জাহেল ভয় দেখাইছে, কোরআন শুনলে কিন্তু তোমার জাদু করে লেব। তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপালে তো হেদায়েত ছিল, উনি রাস্তা দিয়ে যাইতেছে আর রাসূল খানায় কাবার সামনে বসে বসে কোরআন তেলাওয়াত করতেছে। যেই কোরআন তেলাওয়াত করতেছে আর অজান্তেই তার কাপড়ের নিচে দিয়া আওয়াজ বেদ করে ভিতরে ঢুকে গেছে। আরে যুবক ভাই, আল্লাহর হাবিবের কোরআন তেলাওয়াত কত সুন্দর, আমি আপনাদেরকে কেমনে বোঝাই, কেমনে বোঝাই। শুধু দাউদ নবীর কথা বলি। দাউদ নবীর আমার আল্লাহ একটা কণ্ঠ দিছিল, তার জবর থেকে যখন সে তেলাওয়াত করত, দাউদ নবী যখন টান মারত, আরে উড়ন্ত পাখি, সবগুলি উড়ন্ত পাখির সাথে সাথে জমিনে বৈশা যাইত দাউদ নবীর তেলাওয়াত শোনার জন্য। আরে নদী নালা খাল বিল সমুদ্রের মাছগুলি লাফাইতে থাকতো দাউদ নবীর তেলাওয়াত শোনার জন্য। বনের হিংস্র প্রাণীগুলা চতুর্দিকে ঘেরাও করতো দাউদ নবীর তেলাওয়াত শোনার জন্য। আরে দাউদ নবীর কণ্ঠ যদি এত সুন্দর হয় গো, সমস্ত নবীকুলের সম্রাট আল্লাহর পরে যার সম্মান, সেই নবীর কণ্ঠটা কত সুন্দর হবে। আল্লাহর হাবিব যখন তেলাওয়াত করে, যখন তেলাওয়াত শুরু করে দিল, ওয়াসিকাল্লাযীনা তাকাও রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, ওয়াসিকাল্লাযীনা তাকাও রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা।
হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালাম সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। ওয়া ক্বালু আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা নি'মা আজরুল আমিলিন। ওয়া তারাল মালাইকাতা হাফিনা মিন হাওলিল আরশি ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া কুদিয়া বাইনাহুম বিল হক ওয়া কুদিয়া বাইনাহুম বিল হক ওয়া কিলা আলহামদু লিল্লাহি রাব্বিল আলামিন। রাসূল তেলাওয়াত করতেছেন, তুফাইল রাদিয়াল্লাহু তাআলা কান দিয়া কোরআন তেলাওয়াত ঢুকতেছে। সুবহানাল্লাহ। যেই খালি কান দিয়া ঢুকছে, জায়গা দাঁড়ায় গেছে, দাঁড়ায়া চতুর্দিকে তাকাইতেছে, কারণ জীবনে কোনোদিন এমন কণ্ঠের তেলাওয়াত আর শুনে নাই, এমন মজাও কোনোদিন পায় নাই। কারণ উনি তো শিক্ষিত মানুষ, রাসূল পড়তেছে আর উনি অর্থগুলি বুঝতেছে।
আর জাগাত দাঁড়ায়া বলতেছে কোনো মিউজিক নাই, বাজনা নাই, এত মজা, এত মজা, কিসের আওয়াজ, সুবহানাল্লাহ, মজা পাইতেছে। আর উনি অর্থগুলা বুঝতেছে, মজা পাইয়া লিছে তো কান থেকে তুলা বাই করে লিছে, বাই করে কোরআন তেলাওয়াত শুনতেছে, শুনতে শুনতে আস্তে আস্তে আগায়, আগাইতে আগাইতে আমার রাসূলের সামনে গিয়ে খাড়া হয়ে গেছে। এই যুবক ভাই, তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনদিন আল্লাহর নবীরে দেখে নাই, এই প্রথম আল্লাহর নবীর চেহারার দিকে তাকাইছে, জীবনের প্রথম কানের ভিতরে কোরআন তেলাওয়াত ঢুকাইছে, আর নবীর চেহারা মুবারকের দিকে তাকাইয়া কোরআন তেলাওয়াত শুনতেছে আর বলতেছে, না না, এটা কোনোদিন মন্ত্র হতে পারে না, কারণ আমি শিক্ষিত, আমি এই অর্থ বুঝি না গো, এটা কোনোদিন মন্ত্র হতে পারে না, এটা নিশ্চয়ই আসমানি কোনো কথা হবে, কারণ আমি তাওরাত পড়েছি, ইনজিল পড়েছি, আমি অর্থ বুঝি, আসমানি কিতাবের অর্থ আমি বুঝি। আর যার চেহারার দিকে তাকায় আছি উনি সাধারণ কোনো মানব না, উনি আল্লাহর পাঠানো কোনো পয়গাম্বর। আর এই যুগে একজন পয়গাম্বর আসার কথা, যার বংশ হবে কোরাইশ বংশে, যার বাবার নাম হবে আব্দুল্লাহ, দাদার নাম আব্দুল মুত্তালিব, নাম তার হবে মুহাম্মদ। আর আমি সব বর্ণনা অনুযায়ী মিল পেয়েছি, একটা সেকেন্ড আমি তোফায়েল দেরি করতে চাই না। পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে যুবক ভাই, আবু জাহেল, আবু লাহাব রাসূলের বিরুদ্ধে অপপ্রচার শুরু করছে, কিন্তু মানুষ পাগল দেখতে আইসা কালেমা পড়া ঈমান আনে। একটা পর্যায়ে আবু জাহেল, আবু লাহাব আল্লাহর নবীর বিরুদ্ধে এমন ভাবে লাগলো, সবাই বলতেছে আর বিরোধিতা করব না, বিরোধিতা কইরা দেখছি বিরোধিতা করলে মানুষ কালেমা পড়াকে ঈমান আনে, সুতরাং মুহাম্মদের সাথী সঙ্গী যেখানে পাবো সেখানে মারবো। কিন্তু আবু তালেবের জন্য আল্লাহর নবীর শরীরের মধ্যে টাচ করতে পারে না, কারণ আবু তালেব ছিল তখনকার যুগের সবচেয়ে বড় একজন সর্দার, সবার থেকে পাওয়ার ছিল আবু তালেবের বেশি। আর সেই আবু তালেব আমার নবীর কলিজার থেকে বেশি ভালোবাসত।
আবু তালেবের জন্য আল্লাহর নবীর শরীরে আঘাত করতে পারে না, এই জন্য সবাই বিচার দায়ের করছে আবু তালেবের কাছে। আবু তালেব গো, তোমার বাতিজারে তুমি সামলাও, তোমার বাতিজা বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি মারতেছে, তোমার বাতিজারে বলো এই রকম ধর্ম প্রচার করা বন্ধ করার জন্য, তুমি যদি না পারো রে আমাদের হাতে ছেড়ে দাও, আমরা তোমার বাতিজারে সাইজ করবো না। আউযুবিল্লাহ। আবু তালেব বলেন, আরে সর্দারেরা শুন, আমার বাতিজার ধর্ম আমি গ্রহণ করব না, কথা ঠিক, কিন্তু আমার বাতিজার উপরে টাচ করার মতো শক্তি মক্কা নগরীতে এমন কারো হয় নাই। আবু তালেব যতদিন বেঁচে ছিল ঠিক ততদিন আল্লাহর হাবিবের শরীরে টাচ করার কেউ সাহস পায় নাই। কিন্তু আবু তালেব কালেমা পড়ে নাই, কালেমা পড়ে নাই। যুবক ভাইরা আমার, দুইটা পার্থক্য আমি বুঝাইতে চাই। আবু লাহাব রাসূলের বিরোধিতা করছে সব সময়, যার বিরুদ্ধে কমপ্লিট একটা সূরা আল্লাহ নাজিল করছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বাত। আবু লাহাবের বিরুদ্ধে আল্লাহ কমপ্লিট একটা সূরা নাজিল করছে। সেই আবু লাহাব নবীর আপন চাচা বিরোধিতা করছে জনম্বর। আর রাসূলের আপন চাচা একজন হলেন আবু তালেব, যিনি রাসূলকে কলিজার থেকে বেশি ভালোবাসতেন। একদিন নয়, দুই দিন নয়, কিতাবে আসছে 45 বছরের উপরে আমার নবীরে লালন পালন করছে। যুবক ভাইরা আমার, বৃদ্ধ বাবারা, বলুন তো দেখি আপনার সন্তানরা আপনি কয় বছর লালন পালন করেন? কিন্তু আমার নবীরে আবু তালেব 50 বছরের মতো লালন পালন করছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এত মহব্বতের চাচা, এত মায়ার চাচা, এত মহব্বতের চাচা, সেই চাচা নবীরে কলিজার থেকে ভালোবাসত। আল্লাহর নবীর সামনে একদিন দাঁড়ায় বলেন, ভাতিজা রে, কেউ যদি তোমার বিরুদ্ধে কথা বলতে যায়, কেউ যদি তোমার বাধা দেয়, আমি আবু তালেবের তরবারি দিয়া তার ফয়সালা সর্বপ্রথম করব। কারণ ভাতিজা, আমি তোমারে আমার জানের চেয়েও বেশি ভালোবাসি। বলুন, আবু তালেব কিসের মতো ভালোবাসত? জানের চেয়েও। আর আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি ঘোষণা দিলেন, যতক্ষণ না পর্যন্ত তোমরা নিজের জানের চেয়েও বেশি, স্ত্রী পুত্র সন্তানের চেয়ে বেশি, জীবনের চেয়েও বেশি আমি নবীরে ভালো না বাসবা, ততক্ষণ না পর্যন্ত তুমি মুমিন হতে পারবা না। তাহলে এই হাদিস দ্বারা প্রমাণ হয় আবু তালেব আল্লাহ নবীরে জানের চেয়েও বেশি ভালোবাসতো। প্রশ্ন হলো, মুমিন কেন হলো না? এর যুবক ভাই, আবু তালেব রাসূলকে কলিজা থেকে ভালোবাসতো গো, এর মধ্যে কোনো সন্দেহ ছিল না, কোনো ফরমালিন ছিল না, কোনো ফরমালিন ছিল না। আল্লাহর হাবিব চাচার কাছে বড় হয়েছেন, চাচা নিজে না খাইয়া নবীর মুখে খাবার তুলে দিছে। আরে কোথাও সফরে গেলে আবু তালেব নবীর চেহারা মোবারকটা দেখে সফরে গেছে, কোথাও থেকে আসলে নবীর চেহারা আগে দেখছে, নিজের সন্তানের মুখে আগে খাবার দেয় নাই, আবু তালেবের মুখে আগে খাবার তুইলা দিছে। সেই মহব্বতের চাচা কালেমা পড়ে নাই, কালেমা পড়ে নাই, কালেমা পড়ে নাই, অথচ রাসূলের অনুসরণ করে নাই, কিন্তু রাসূলের জন্য জীবন দিতে প্রস্তুত ছিল। আবু তালেব যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, সেদিন মরণাপন্ন বিছনায় পড়ে আছে, আবু জাহিল্লা বসা, আবু লাহাব বসা, বড় বড় লিডার বসা। আল্লাহর নবী মাঝখান দিয়া ঢুকছে, ঢুইকা কানে কানে বলতেছেন, প্রাণের চাচা গো, একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগো প্রাণের চাচা, একবার শুধু আমার সঙ্গে পড়েন গো, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহর বান্দা এবং রাসূল, এতটুকু শুধু স্বীকার করেন। আবু জাহেল শোনা লাগবে না, আবু লাহাব শোনা লাগবে না, একটা বেঈমানের বাচ্চার কানে আওয়াজ দেওয়ার প্রয়োজন নাই, শুধু আমি বাতিজার কানে আপনি শোনায়া দেন। আমি আপনারে ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, কিয়ামতের কঠিন ময়দানে, ওগো প্রাণের চাচা, কিয়ামতের কঠিন ময়দানে আমি আপনারে না লইয়া আল্লাহর তরি জান্নাতে যাব না। আল্লাহু আকবার বলেন, এই উচ্চ আওয়াজে বলেন আল্লাহু আকবার। একটা জবান বন্ধ রাখবেন না, আল্লাহু আকবার। আরে আবু তালেবের কপালটা কত ভালো ছিল, এত বড় সুসংবাদ, এত বড় সুসংবাদ আল্লাহর নবী আবু তালেব রে জানাইছে, প্রাণের চাচা গো, কেউ শোনা না, শুধু আমার কানে কানে পৌঁছায়া দেন, কিয়ামতের মাঠে আমি আপনার সুপারিশ করে জান্নাতে নিব। এত বড় সুসংবাদ দিল, কিন্তু আবু তালেব নবীর কথায় কান দিল না। আবু তালেব বলেন, বাতিজা রে, আমি তোমারে ভালো করে চিনি, ও বাতিজা, আমি তোমারে মহব্বত করি, জানের চেয়েও বেশি ভালোবাসি, আমার কলিজার থেকে তোমারে মহব্বত করি রে বাতিজা, তোমার ব্যাপারে নতুন কইরা আমারে ওয়াজ করা লাগবে না। আরে বাতিজা, তোমার ব্যাপারে নতুন কইরা ওয়াজ করা লাগবে না গো, কারণ তুমি যে সমস্ত নবীকুলের সম্রাট, তুমি যে নবীদের নবী, রাসূলদের রাসূল, এটা আমি তোমার চাচা আবু তালেব ভালো করে জানি। আরে যুবক ভাইরা আমার, শেষ প্রান্তে শুধু আপনাদেরকে বলতে চাই, আবু তালেব জানতনি? জোরে কয় না। আরে ভাতিজা, আমি জানি গো, তোমার আল্লাহ সত্য, তোমার আল্লাহ সত্য, এক আল্লাহ, তোমার আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো খোদা নাই, এটা আমি বিশ্বাস করি। আমি জানি তোমার মালিক একজন, আর এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। বাতিজা, এটা আমি জানি, জানার মধ্যে কোনো ধরনের কমতি নাই। এবার ডাক দিয়ে আমার বাতিজা, এখানেই শুধু জানা শেষ নয়, আমি আরো জানি, আরো জানি, আরো জানি। তোমার পবিত্র কোরআন, এটা যে আসমানি কিতাব, আল্লাহর কালাম, দুনিয়ার কোন মানুষের বানানো নয়, এটা যে আল্লাহর কালাম, আমি আবু তালেব এটা জানি। আরে ভাতিজা, এখানে শেষ না, তোমার কালেমা পড়লে আমি চিরস্থায়ী জান্নাতে যাব, সেটাও তো আমি জানি। আরে ভাতিজা, এখানেই শেষ নয়, তোমার কালেমা না পড়লে চিরস্থায়ী জাহান্নামে যাব, তোমার কালেমা পড়লে চিরস্থায়ী জান্নাতে যাব, সেটাও জানি। আরে যুবক ভাই, বলুন না, আবু তালেবের জানার কিছু বাকি ছিল? কথা হয় না। না, আবু তালেবের জানার কিছু বাকি ছিল না। আবু তালেব সব জানতো, সব জানতো। জানার পরেও আবু তালেব রাসূলকে বলে, ভাতিজা রে, তোমারে কলিজার থেকে ভালোবাসি, তোমারে আমি মহব্বত করি, সবচেয়ে বেশি ভালোবাসি, কিন্তু তোমার কালেমা আমি পড়তে পারবো না, বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি মারতে পারবো না। আর আমি যদি মারা যাই, ওই দেখ আবু জাহিল আবু লাহাব বসা, সারাটা জীবন আমারে মানুষ মিথ্যা অপবাদ দিবে, বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি মারছি, ভাতিজার ধর্ম গ্রহণ কইরা মরছি, সেই অপবাদ আমি বরদাস্ত করতে পারবো না, এই জন্য জেনে শুনে জাহান্নামটাই বেছে নিলাম। নাউজুবিল্লাহ। কি মাহফিলের পরে?